এই সবজিটা আপনারা কি কেউ চিনতে পারছেন? আজকে আমি আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। সবুজের মাঝে যে হলুদ ফলটিকে আপনারা দেখছেন ওটা হলো পাকা পটল। কি অসাধারণ লাগছে! আজকে একেবারে ক্ষেত থেকে পাকা পটল তোলা থেকে রান্না সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি পাকা পটলগুলো তুলে নিয়েছি। এইবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি পাকা পটল ভাজা। প্রথমেই আমি পটলের দুদিকের মুখটা হাতের সাহায্যে কেটে ফেলে দিলাম। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সমস্ত পটলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এইবার এতে লবণ মাখিয়ে নিচ্ছি। এইবার হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে পটলের দুই মুখে সুন্দরভাবে নুন মাখিয়ে দিচ্ছি। পাকা পটল খেতে ভীষণই মিষ্টি লাগে। এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটা করতে হবে। লবণ মাখানো হয়ে গেছে। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে আমি সামান্য একটুখানি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এইবার পাকা পটলগুলো দিয়ে দিচ্ছি। এইবার আমি পটলগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তিন মিনিট পর পটলের একদিকটা হয়ে গেছে। এবার উল্টে অপর দিকটাও আমি ভেজে নিচ্ছি। এই যে রান্নাটা আমি লো ফ্লেমে করছি, যদি হাই ফ্লেমে করতাম তাহলে এতক্ষণে আমার কড়াটা কালো হয়ে যেত, কারণ এর ভেতরের শাঁসটা খুবই মিষ্টি। আবারও আমি উল্টে দিচ্ছি।
পটলগুলো সবটাই আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। এইবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন পাকা পটল ভাজা। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে প্রচুর প্রচুর লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।